এই নাও, তুমি খাও, তোমরা বসো, আমি একটু আসছি।
হুম
কি রে দাদা, তোকে আলু সিদ্ধ ভাত দিয়ে গেলাম শুধু শুধু, আর কিছু রান্না করেনি?
হুম, কি? না, আজকে তো আর কিছু করেনি। কেন, কি হয়েছে?
দাঁড়া, আমি তোর জন্য কিছু বানিয়ে আনছি। শুধু শুধু আলু সিদ্ধ ভাত দিয়ে খেতে পারবি নাকি?
কিচ্ছু বানাতে হবে না। না তুই বস, কিচ্ছু আনতে হবে না, আমি এটাই খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। থাক।
দাঁড়া, আমি কিছু বানিয়ে দিই।
আরে বাবা, কিচ্ছু আনতে হবে না, ঠিক আছে, ছেড়ে দে।
বৌদি,
হ্যাঁ বলো, কিছু বলছো?
না বলছি, এক গ্লাস জল এনে দাও আমার জন্য একটু।
ও আমি এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ। না
এই নাও জল। আর আর কিছু দেবো?
না, আর কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা।
ওকে বললি না কেন কিছু বানিয়ে আনতে? শুধু শুধু ভাত খাবি তুই?
না না, ও দেখ, ও বানাতো, হয়তো আজকে কোনো কারণে বানায়নি, এটুকুই বানিয়েছে, এগুলোই বানিয়েছে। এটা নিয়ে যদি আমি এখন ওকে আবার বলি, হয়তো দৌড়ে গিয়ে বানিয়ে দেবে। তুই যেমন এখনই বানিয়ে দিতে যাচ্ছিলি আমার জন্য, ওকে বললে ও হয়তো বানিয়ে নিয়ে চলে আসবে। কিন্তু ও তো আর ইচ্ছে করে না, হয়তো শরীরটা ভালো লাগছে না, বা হয়তো ওর আজকে আর কোনো ইচ্ছা নেই কিছু করার। যেমন করেছে ততটুকুর সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারলে তো ভালো লাগবে না।
তা বলে এই শুধু শুধু ভাতটা কি করে খাবি?
আরে দেখ, একটা কথা বলি তোকে, সংসারের মধ্যে থাকতে গেলে না একজন একজনকে বুঝে অ্যাডজাস্ট করে চলতে হবে। আজকে যদি আমি এইটুকুর ব্যাপার জন্য যদি দেখ, আলু সিদ্ধ ডাল বা আলু সিদ্ধ ভাত খাওয়া যায়, খাওয়া যায় না যেটা না, খাওয়া যায়। তো আমি যদি এইটুকুনি খাওয়ার ব্যাপার নিয়ে যদি এখন ওকে আমি বলি, হয়তো তাড়াহুড়ো করে হয়তো আমার জন্য একটা ডিমের মামলেট বানিয়ে হয়তো ঝোল করে দিতে পারে। কিন্তু সেটার জন্য ওকে যদি বলি, ও হয়তো এখন বানিয়ে দেবে, কিন্তু মনে একটু হলেও রাগ হবে ওর। কেন বল? যে কারণ ও ওর নিজের কাজ গুছিয়ে ফেলেছে অলরেডি, ও কিচেন কিন্তু পরিষ্কার করে ফেলেছে, আর কিছু করবে না ভেবে। সেই জায়গায় আমি যদি ওকে আবার খাটাই, ও খেটে নেবে। জানিস তো, সংসারে একজন আরেকজনকে বুঝে মেনে চলার নামই সংসার। আজকে তুই কেন আমাদের বাড়িতে পড়ে আছিস জানিস? এই অ্যাডজাস্টমেন্টটা তুই করে নিতে পারিসনি বলে, বা তোর সঙ্গে তোর শ্বশুরবাড়ির লোক তোকে অ্যাডজাস্ট করে নিতে পারেনি বলে। আজকে যদি তোর শ্বশুরবাড়ির লোক তোকে অ্যাডজাস্ট করে নিত, তুই শ্বশুরবাড়ির লোককে অ্যাডজাস্ট করে নিতি, দুজন দুজনের মধ্যে তোদের ফ্যামিলির মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা থাকতো, তাহলে তোকে শ্বশুরবাড়ি ছেড়ে আমাদের বাড়িতে পড়ে থাকতে হতো না এইভাবে। এই ছোটখাটো সামান্য ব্যাপারগুলোকে না আমাদের উচিত কি বলতো, মেনে নিয়ে একটু অ্যাডজাস্ট করে চলা। আরে সকাল থেকে রাত অবধি সারাদিন তো ওরা ঘরের কাজই তো করে, ওদেরও তো একটা এক্সপেকটেশন থাকে যে আমার হাজবেন্ড আসবে, আমি তাকে খেতে দেবো। সে তো ইচ্ছে করে চায় না যে আমি আজকে এই পদ দিয়ে খেতে দেবো। হয়তো আজকে ওর শারীরিক অবস্থাটা ঠিক যাচ্ছে না, বা মানসিক চিন্তা ভাবনা অন্য কিছু আছে, বা অন্য কোনো প্ল্যানিং আছে, তাকে তার মতন করে একটু তো চলতে দেওয়া উচিত। আমি যদি সবসময়তেই ওর প্রতি এরকম ভাবে থাকবো তাহলে ওর কেমন মনে হবে বলতো? ওর ভালো লাগবে না। দেখ, তোকে কিন্তু ঠেস মেরে তোকে কিছু বলা আমার প্রয়োজন ছিল না। আমি তোকে বলার মানেটাই হচ্ছে তুইও শ্বশুর বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করার কথা ভাব। কারণ সম্পর্ক টিকে থাকতে গেলে না, শুধুমাত্র মানুষই একটা প্রাণী যে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে টিকে থাকতে পারে, আর কোনো প্রাণী নেই যে অ্যাডজাস্ট করে থাকে। তো অতএব প্রত্যেকটা মানুষ যে যা যে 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 অ্যাডজাস্ট করতে পারে তাদেরই সংসার সুখময় হয়। তুই এটা নিয়ে একটু ভাব, কিছু মনে করিস না বোন।
হ্যাঁ দাদা, ঠিকই বলেছিস।
বোন তুই ভাবছিস না আমি কতটা চেঞ্জ হয়ে গেছি, পাল্টে গেছি? পাল্টে যাইনি রে, আমি অ্যাডজাস্ট করতে শিখে গেছি। কারণ সংসার চালাতে গেলে অ্যাডজাস্ট করতেই হয়, বুঝতে পেরেছিস?
এই তোমাদের খাওয়া হয়ে গেছে? আমার সব কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও,
আহ আর বলছি কি শোনো না দিদি ভাই, বলছি যাইমু না একটু আগে ফোন করেছিল জানো, আমার ফোনে তোমার কথা জিজ্ঞাসা করছিল গো, জানো, তোমার ব্যাপারে সব জানতে চাইছিল। তা মনে হচ্ছে কি বলতো, সবকিছু অ্যাডজাস্ট করে নিতে হবে জানো, সবকিছু মানে ভুল সবাই বুঝতে পেরেছে। আর তুমি আর এখন আর না করো না, কোনো মান অভিমান রেখো না গো। তুমি এক কাজ করো, তুমি একসঙ্গে মিলেমিশে হ্যাঁ ফোন করে কথা বলো, ঠিক আছে?
তোর ফোন থেকে ফোন কর, ঠিক আছে? ফোন করে কথা বল, ঠিক আছে? সব প্রবলেম সলভ হয়ে যাবে। হুম।